আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি চকবাজার। কিছু আন্ডার গার্মেন্টসের কিছু কালেকশন দেখাই দিব। তো এখানে আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য একটা ভিডিও। তো এখানে আপনারা দেখতে পারছেন নানা রকম আপনারা ব্রা কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে। আর এখানে আপনারা এটা আপনার বা এটা ডর্জন কত, এটা আইডিয়া দেওয়া যাবে?
সাতশো আশি, সাতশো আশি, সাতশো আশি।
পাঁচশো আশি টাকা। এটা কি চায়না? ও সাতশো আশি টাকা করে। এটা কি চায়না নাকি দেশি?
অরিজিনাল চাই।
অরিজিনাল চায়নার প্রোডাক্ট, ঠিক আছে। সাতশো আশি টাকা করে ডর্জন। আচ্ছা, এখানে কালার পেয়ে যাবেন আপনারা, কালার পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন প্রয়োজন আপনারা তেমন ভাইদেরকে যদি কারো যদি এক ডজন লাগে, খুচরা কাস্টমার থাকে, এক পিস দুই পিস দেওয়া যাবে না, সেক্ষেত্রে যদি এক পুরো একটা যদি প্যাকেট নিতে চান তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে, ঠিক আছে। তাহলে এখানে নানা রকম সব কিন্তু চায়না প্রোডাক্ট, এটা পরতে আরাম, কাপড় কিন্তু সফট এগুলো, ঠিক আছে। আর এটা কি ভাইয়া?
স্কিন মোজা, মোজা মোজা
স্কিন স্কিন মোজা। ও আচ্ছা আচ্ছা, পায়ে যেটা পরে মোজার মতো। আচ্ছা, এটা কি ডর্জন? এটা ডর্জন কত?
দুইশো আশি,
দুইশো আশি টাকা পাইকারি দামে, ঠিক আছে। তো আমার চ্যানেল চ্যানেল দেখে যারা এখানে আসবেন তাদেরকে হোলসেল প্রাইসে দেওয়া হবে, ঠিক আছে। আর এখানে আপনারা পেয়ে যাবেন কি, ওইটাও বান্ডেল। আর এই বান্ডেল কত হবে ভাইয়া?
তিনশো টাকা পিস।
তিনশো টাকা বান্ডেল, ঠিক আছে। এটার মধ্যে আপনারা বারো পিস পেয়ে যাবেন। যদি একটা ফ্যামিলির মধ্যে যদি কেউ বেশি পরিমাণে নেন তাহলে এক বান্ডেল নেওয়া যাবে। তো প্রচুর পরিমাণ আছে ভাইদের কালেকশনের মধ্যে, যদি কারো প্রয়োজন হয়, যদি যারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট ভিডিও। আর ভাইদের শপ অ্যাড্রেস হচ্ছে আপনার নিশা ফ্যাশন। বাকিগুলো আমি বাসায় গিয়ে অ্যাড্রেসটা ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে আপলোড করে দিব, ঠিক আছে। আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।